সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ডাকনাম বা উপনাম সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। এই ভিডিওর প্রতিটি প্রশ্নই আমি সিলেক্টেড এবং এক্সাম ওরিয়েন্টেড নিয়েছি, তো তোমরা ভিডিওটি পুরো দেখো এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করো এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, বাবা সাহেব নামে কে পরিচিত ছিলেন? Option A Mahatma Gandhi, option B B R Ambedkar, option C Lala Lajpat Rai, option D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হল option B B R Ambedkar. B R Ambedkar Baba Saheb নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, বাদশাহ খান নামে কে পরিচিত ছিলেন? Option A Badruddin Tyabji, option B Chandrashekhar Azad, option C Abul Kalam Azad, option D Abdul Ghaffar Khan. সঠিক উত্তরটি হল option D Abdul Ghaffar Khan. Abdul Ghaffar Khan Badshah Khan নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, বাপু নামে কে পরিচিত ছিলেন? Option A Gopalkrishna Gokhale, option B Mahatma Gandhi, option C Vallabhbhai Patel, option D Lal Bahadur Shastri. সঠিক উত্তরটি হল অপশান বি মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী বাপু নামে পরিচিত ছিলেন। এছাড়া মহাত্মা গান্ধীকে ফাদার অফ নেশনও বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, চাচা নামে কে পরিচিত ছিলেন? Option A Jawaharlal Nehru, option B Dadabhai Naoroji, option C Bal Gangadhar Tilak, option D Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তরটি হল অপশান এ জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু চাচা নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, দেশবন্ধু নামে কে পরিচিত ছিলেন? Option A Rabindranath Thakur, option B Subhash Chandra Bose, option C Bidhanchandra Roy, option D Chittaranjan Das. সঠিক উত্তরটি হল অপশান ডি চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, তথাগত নামে কে পরিচিত ছিলেন? Option A Mahatma Gandhi, option B Ashoka, option C Mahavir, option D Gautam Buddha. সঠিক উত্তরটি হল অপশান ডি গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ তথাগত নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, ভারতীয় অস্থিরতার জনক কাকে বলা হয়? Option A Lala Lajpat Rai, option B Bipin Chandra Pal, option C Bal Gangadhar Tilak, option D Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তরটি হল অপশান সি বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলককে ভারতীয় অস্থিরতার জনক বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, স্থানীয় স্বশাসনের জনক কাকে বলা হয়? Option A Lord Ripon, option B Lord Chelmsford, option C Lord Dalhousie, option D Lord Canning. সঠিক উত্তরটি হল অপশান এ লর্ড রিপন।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, দীনবন্ধু নামে কে পরিচিত ছিলেন? Option A C F Andrews, option B B R Ambedkar, option C Mother Teresa, option D Jatin Das. সঠিক উত্তরটি হল option A C F Andrews. C F Andrews Dinabandhu নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? Option A Lala Hardayal, option B B R Ambedkar, option C Lal Bahadur Shastri, option D Khan Abdul Ghaffar Khan. সঠিক উত্তরটি হল option D Khan Abdul Ghaffar Khan. Khan Abdul Ghaffar Khan সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন। পরবর্তী question, question number 11, grand old man নামে কে পরিচিত ছিলেন? Option A Rabindranath Thakur, option B Dadabhai Naoroji, option C Bal Gangadhar Tilak, option D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হল option B Dadabhai Naoroji. Dadabhai Naoroji grand old man নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, গুরুদেব নামে কে পরিচিত ছিলেন? Option A Gopalkrishna Gokhale, option B Subhash Chandra Bose, option C Mahatma Gandhi, option D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হল অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর গুরুদেব নামে পরিচিত ছিলেন। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরুও বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, ভারতের লৌহমানব নামে কে পরিচিত ছিলেন? Option A B R Ambedkar, option B Mahatma Gandhi, option C Vallabhbhai Patel, option D Chittaranjan Das. সঠিক উত্তরটি হল অপশান সি বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল ভারতের লৌহমানব নামেও পরিচিত ছিলেন। এছাড়া বল্লভভাই প্যাটেলকে ইন্ডিয়ান বিসমার্কও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, ভারতীয় নেপোলিয়ন নামে কে পরিচিত ছিলেন? Option A Tipu Sultan, option B Samudragupta, option C Ashoka, option D Chandragupta Maurya. সঠিক উত্তরটি হল অপশান বি সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত ভারতীয় নেপোলিয়ন নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, লোকনায়ক নামে কে পরিচিত ছিলেন? Option A Lal Bahadur Shastri, option B Jayaprakash Narayan, option C Bidhanchandra Roy, option D Chittaranjan Das. সঠিক উত্তরটি হল অপশান বি জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, ভারতীয় আইনস্টাইন নামে কে পরিচিত ছিলেন? Option A Nagarjuna, option B Sushruta, option C Varahamihira, option D Aryabhata. সঠিক উত্তরটি হল অপশান এ নাগার্জুন। নাগার্জুন ভারতীয় আইনস্টাইন নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত ছিলেন? Option A Maharaja Ranjit Singh, option B Mahatma Gandhi, option C Vallabhbhai Patel, option D Lala Lajpat Rai. সঠিক উত্তরটি হল অপশান ডি লালা লাজপত রায়। লালা লাজপত রায় পাঞ্জাব কেশরী নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, দেশপ্রেমিকদের দেশপ্রেমিক নামে কে পরিচিত ছিলেন? Option A Subhash Chandra Bose, option B Mahatma Gandhi, option C Bal Gangadhar Tilak, option D Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তরটি হল অপশান এ সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসুকে দেশপ্রেমিকদের দেশপ্রেমিকও বলা হয়ে থাকে। এছাড়া আমরা সুভাষচন্দ্র বসুকে নেতাজি নামেও চিনি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, ভারতের তোতা পাখি নামে কে পরিচিত ছিলেন? Option A Samudragupta, option B Amir Khusrau, option C Ashoka, option D Kalidas. সঠিক উত্তরটি হল অপশান বি আমির খসরু। আমির খসরুকে ভারতের তোতা পাখিও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত ছিলেন? Option A Mother Teresa, option B Aruna Asaf Ali, option C Sarojini Naidu, option D Annie Besant. সঠিক উত্তরটি হল অপশান সি সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, আচার্য নামে কে পরিচিত ছিলেন? Option A Jagjivan Ram, option B Vinoba Bhave, option C Jagadish Chandra Bose, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হল অপশান বি বিনোবা ভাবে। বিনোবা ভাবেকে আমরা আচার্য নামেও চিনি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, লোকমান্য নামে কে পরিচিত ছিলেন? Option A Lala Lajpat Rai, option B Sardar Vallabhbhai Patel, option C Bal Gangadhar Tilak, option D Madan Mohan Malviya. সঠিক উত্তরটি হল অপশান সি বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলককে আমরা লোকমান্য নামেও চিনি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, ভারতের মার্টিন লুথার নামে কে পরিচিত ছিলেন? Option A Raja Rammohan Roy, option B Jayaprakash Narayan, option C Bidhanchandra Roy, option D Dayananda Saraswati. সঠিক উত্তরটি হল অপশান ডি দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতী ভারতের মার্টিন লুথার নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, ভারতীয় বিপ্লবের জননী কাকে বলা হয়? Option A madam Bhikaji Cama, option B Annie Besant, option C madam Sharapova, option D Sarojini Naidu. সঠিক উত্তরটি হল option A madam Bhikaji Cama. Madam Bhikaji কামাকে ভারতীয় বিপ্লবের জননীও বলা হয়।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, মহানামা নামে কে পরিচিত ছিলেন? Option A Bipinchandra Pal, option B Subhash Chandra Bose, option C Madan Mohan Malaviya, option D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হল অপশান সি মদন মোহন মালভিয়া। মদন মোহন মালভিয়া মহানামা নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, অজাতশত্রু নামে কে পরিচিত ছিলেন? Option A doctor Rajendra Prasad, option B B R Ambedkar, option C Lala Lajpat Rai, option D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হল option A doctor Rajendra Prasad. Doctor Rajendra Prasad Ajatashatru নামে পরিচিত ছিলেন। এছাড়া তিনি দেশরত্ন নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, বাবুজি নামে কে পরিচিত ছিলেন? Option A Bipinchandra Pal, option B Surya Sen, option C Jagjivan Ram, option D Ashutosh Mukhopadhyay. সঠিক উত্তরটি হল অপশান সি জগজীবন রাম। জগজীবন রামকে বাবুজি নামেও ডাকা হতো। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, আদিকবি নামে কে পরিচিত ছিলেন? Option A Kalidas, option B Kapil Muni, option C Maharshi Vedavyas, option D Maharshi Valmiki. সঠিক উত্তরটি হল অপশান ডি মহর্ষি বাল্মীকি। মহর্ষি বাল্মীকি আদিকবি নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, বাংলার বাঘ নামে কে পরিচিত ছিলেন? Option A Ashutosh Mukhopadhyay, option B Bipinchandra Pal, option C Surya Sen, option D Jatin Das. সঠিক উত্তরটি হল অপশান বি বিপিনচন্দ্র পাল। বিপিনচন্দ্র পাল বাংলার বাঘ নামে পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, ভারতীয় রেনেসাঁসের পথিকৃৎ কে ছিলেন? Option A Henry Derozio, option B Raja Rammohan Roy, option C Rabindranath Thakur, option D Vidyasagar. সঠিক উত্তরটি হল অপশান বি রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ছিলেন ভারতীয় রেনেসাঁসের পথিকৃৎ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 31, ভারতীয় চলচ্চিত্রের ঠাকুরদা নামে কে পরিচিত ছিলেন? Option A Hrishikesh Mukhopadhyay, option B Satyajit Ray, option C Dadasaheb Phalke, option D Bhanu Athaiya. সঠিক উত্তরটি হল অপশান সি দাদাসাহেব ফালকে। দাদাসাহেব ফালকেকে ভারতীয় চলচ্চিত্রের ঠাকুরদাও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? Option A Jatin Das, option B Surya Sen, option C Bidhanchandra Roy, option D Chittaranjan Das. সঠিক উত্তরটি হল অপশান বি সূর্য সেন। সূর্য সেন মাস্টারদা নামেও পরিচিত ছিলেন।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 33, ভারতের হকির জাদুঘর কাকে বলা হয়? Option A Dhanraj Pillay, option B Balbir Singh, option C Major Dhyanchand, option D Sandeep Singh. সঠিক উত্তরটি হল option C Major Dhyanchand. Major ধ্যানচাঁদকে ভারতের হকি জাদুকরও বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 34, ভারতীয় ম্যাকিয়াভেলি নামে কে পরিচিত ছিলেন? Option A Kalidas, option B Brahmagupta, option C Aryabhata, option D Kautilya. সঠিক উত্তরটি হল অপশান ডি কৌটিল্য। ভারতীয় ম্যাকিয়াভেলি নামে পরিচিত ছিলেন কৌটিল্য। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 35, ভারতের আয়রন লেডি নামে কে পরিচিত ছিলেন? Option A Bhikaji Cama, option B Begum Hazrat Mahal, option C Indira Gandhi, option D Sarojini Naidu. সঠিক উত্তরটি হল অপশান সি ইন্দিরা গান্ধী। ভারতের আয়রন লেডি নামে পরিচিত ছিলেন ইন্দিরা গান্ধী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 36, পণ্ডিতজি নামে কে পরিচিত ছিলেন? Option A Chittaranjan Das, option B Jawaharlal Nehru, option C Rammohan Roy, option D Vallabhbhai Patel. সঠিক উত্তরটি হল অপশান বি জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু পণ্ডিতজি নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 37, বাংলার কেশরী নামে কে পরিচিত ছিলেন? Option A Ashutosh Mukhopadhyay, option B Bipinchandra Pal, option C Surya Sen, option D Jatin Das. সঠিক উত্তরটি হল অপশান এ আশুতোষ মুখোপাধ্যায়। আশুতোষ মুখোপাধ্যায় বাংলার কেশরী নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 38, শান্তির মানুষ নামে কে পরিচিত ছিলেন? Option A Mother Teresa, option B Bipinchandra Pal, option C Lal Bahadur Shastri, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হল অপশান সি লাল বাহাদুর শাস্ত্রী। শান্তির মানুষ নামে পরিচিত ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 38, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? Option A Aryabhata, option B Vidyasagar, option C Rabindranath Thakur, option D Kalidas. সঠিক উত্তরটি হল অপশান ডি কালিদাস। ভারতের শেক্সপিয়ার বলা হয় কালিদাসকে। পরবর্তী কোশ্চেন, যেটা এই টপিকের লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 39, স্বরকোকিলা নামে কে পরিচিত? Option A Vyjayanthimala, option B Shreya Ghoshal, option C Lata Mangeshkar, option D Asha Bhosle. সঠিক উত্তরটি হল অপশান সি লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকর স্বরকোকিলা নামেও পরিচিত।
তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ডাকনাম বা উপনাম সম্পর্কিত কিছু এমসিকিউ। তোমাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও এবং যদি তোমরা আমার চ্যানেল নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখলাম, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।